Hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. I hope তোমরা সবাই ভালো আছো। এদিকে আমিও বেশ ভালো আছি। তো তোমরা তো মিনি ব্লগে হয়তো দেখেছো যে আমার ঘর পুরো উল্টাপাল্টা হয়ে আছে, যেহেতু সিলিং দিচ্ছে তো সেই জন্য আর সেরকমভাবে কোনো লং ভিডিও করছি না অনেকটা দিন ধরে। যাই হোক, আজকে দু মাস পর আমি একটা লং ভিডিও দিচ্ছি। তো আজকে হলো christmas, তো সবাইকে বলে দিই Merry Christmas. তো আমরা যাচ্ছি এখানে, মানে আমার তো কোনো যাওয়ার প্ল্যান ছিলই না, আমার মেজো বোনেরা গেছে। তো এখন আমার মামাতো বোনটা আসছে আমাদের বাড়িতে ঘুরতে, তো ও বলছে যে যাবে। তো এখন মাকে বললাম যে মাকে নিয়ে যেতে, মা বললো চল তাহলে তুইও একটু ঘুরে আসি। তো এখন সেটাই আর কি রেডি হয়েছি। তো চলো ওখানে গিয়ে কী কী করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার ঘরের কি হাল। তোমরা তো মিনি ব্লগে হয়তো দেখেছোই যে হলো আমাদের ঘরে সিলিং হচ্ছে, তো সেই জন্য আমরা নিচে ঘুমাচ্ছি কয়দিন থেকে। তো এই যে দেখো সিলিংটা আজকের কাজ এতটুকু হয়েছে। তো দেখলে ঘরে কি অবস্থা। তো যাই হোক, আমার তো যাওয়ার সেরকম কোনো প্ল্যানই ছিল না।
समझ रहे हो? समझ रहे हो आप?
দেখো মাথার মধ্যে তেল দেওয়া, এখন এটাই আমার ভালো লাগছে না। তো দেখো, তো যাই হোক তাও যাবো আর কি, বোনকে নিয়ে যেহেতু যেতে হবে। এদিকে আমার মাও এখনো রেডি হয়নি, মাও রেডি হবে, জাস্ট ড্রেসটা বার করলো। তো দেখো আজকে আমার আউটফিট। তো সেরকম কোনো christmas এর আউটফিট আমার নেই, তো যা ছিল ঘরে সেটাই পরেছি। তো চলো তুমি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তুমি খুলে ফেলেছো
সো এইদিকে আমরা বেরিয়ে গেছি। শোনো বাই বাই দেওয়ার জন্য।
তো বেরিয়ে আমরা একদম উঠে গেছি টোটোতে, এখন টোটো করেই যাব। আমাদের দিক থেকে বেশিটা দূর না, বিশ টাকা করে ভাড়া লাগে। তো এদিকে মা, আমি, বুনু আমরা সবাই মিলে টোটোতে উঠে গেছি। দেখো আমার তো ছোটো বোন ভীষণ খুশি, প্লাস আমার মামাতো বোনও ভীষণ খুশি, যেহেতু ও আগে কোনোদিন christmas দেখেনি, প্লাস আমার মাও কোনোদিন christmas দেখেনি। আমি একবার গিয়েছিলাম, তারপর থেকে আমি আর যাই না, আমার সেরকম একটা ভালো লাগে না, তো সেজন্যই তো মাও আজকে ভীষণ এক্সাইটেড, যেহেতু christmas আগে কোনোদিন দেখেনি, তো সেই জন্যই দেখবে। তো এসে গেছি আমরা একদম এখানেই। দেখো তো ওইদিকে প্রচুর জাম লেগে গেছিলো আস্তে আস্তে, তো তারপর ভেতরে এসে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখি আমার বোনেরা আগেই এসে গেছে। তো আমাদের যেহেতু প্ল্যান ছিল না, তো সেই জন্য বোনেরা আগেই এসে গেছে, নাহলে বোনদের সাথে আমরাও আসতাম। দেখো আমার ছোটো বোন তো ক্যামেরা দেখে পুরো হাই করা স্টার্ট করে দিয়েছে। দেখো এখানে কত সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করেছে, আর এখানে দেখো কি সুন্দর একটা থিম করেছে যিশু খ্রিস্টানেরই। দেখো কতটা ভালো লাগছে দেখতে, তাই না?
সো বেসিক্যালি আমাদের বুনুরা তো এরকম থিম দেখতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমার ছোটো বোন, মামাতো বোন, আমার মেজো বোন ভীষণ খুশি হয়ে গেছিলো দেখে। আর তোমরা হয়তো দেখতে পারবে যে মেজো বোন আমাদের সাথে আসেনি, কিন্তু আমার মেজো বোন আমাদের পিসাতো বোনের সাথে এসেছিলো, ওরা আগে চলে এসেছে। আমি তো বললামই যেহেতু আমাদের আসার কোনো প্ল্যান ছিল না, তো সেই জন্য বোনুরা আগে এসে গেছে। তো ওরা ওদিকে ঘুরছিল, তারপর ওদেরকে আমরা এখানে নিয়ে এসে দেখা করেছি ওদের সাথে। তো তারপর এদিকে বুনুরা দেখো কতটা খেলা স্টার্ট করে দিয়েছে। এখানে এসেও ছোট্ট একটা ফ্রেন্ড পেয়েছে ও, ওরা পুরো একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এখানে দেখো কত মানুষ এসেছে, মানে এতটা ভালো লেগেছে, আমরা অনেক ফটো ভিডিও তুলেছি এখানটাতেই। তো দেখো এটা হলো স্কুল ডন বস্কো আমাদের এখানে। তো এটাই দেখো কত সুন্দর করে ডেকোরেট করেছে এই জায়গাটা। তো এদিকে আমার মা ওরা গল্প করছিল এখানে দাঁড়িয়ে। তো এই জায়গাটা বেশি একটা ভিড় ছিল না, কিন্তু ওইদিকে চার্চের সামনেটা অনেকটাই ভিড় ছিল, ওখানটায় অনেক মানুষ ফটো যেহেতু তুলছিল, তো ওইদিকে গিয়ে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো এখন যাবো, চলে যাব বাড়ি। তো দেখো এদিকে কত সুন্দর করে ডেকোরেশন করেছে। এটা হলো রাস্তাটা, আমরা এদিক দিয়ে বাড়িতে যাচ্ছি এখন। তো দেখো তোমাদেরকে লাস্ট বারের মতো সম্পূর্ণ একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম কিরকম করে ডেকোরেশন করেছে। বেশি একটা দেখাতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল ওদিকটাতে, সেই জন্য ওদিকটা যাইনি। যেদিকে একটু ফাঁকা জায়গা ছিল ওদিকে আমি একটু ভিডিও করেছি, ভিড়ের মধ্যে তো আর সেরকমভাবে ভিডিও করা যায় না। তো দেখো ওইদিকে লাস্ট এদিকে দেখো গেটটাও কতটা সুন্দর করে সাজিয়েছে দেখো। তো এটা হলো চার্চ। তো এখন আমরা উঠে গেছি টোটোতে। তো টোটো করে এখন যাবো একটু খেতে। বুনু বলছিল যে মোমো আর চাউমিন খাবে, তো সেই জন্য ভাবছি যে চলো খেয়ে টেয়ে বাড়ি চলে যাবো। তো এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কি খাবা শোনো, কি খাবা?
মোমো আর চাউমিন।
মোমো আচ্ছা। I
so এদিকে দেখো মোমোটা এদিকে এসে গেছে, চাউমিনটা ওদিকে হচ্ছে। এখানে নিয়েছিলাম দুই প্লেট মোমো, মা ওরা খাচ্ছিলো, আর এখানে বুনু আর আমি মিলে খাচ্ছিলাম।
হুম,
বুনু যেহেতু সম্পূর্ণটা খেতে পারবে না, তো সেই জন্যই।
ফালা দাও ওই যে নিচে ফালাও, নিচে
আর চাউমিনও এক প্লেট নেওয়া হয়েছিল, যেহেতু বুনু খাবে বলেছে, তো সেই জন্যই।
ফালাও ফালাও।
তো এক প্লেট বলতে এখানে বুনু আর আমি মিলে ডিভাইড করে খেয়েছি, কারণ বুনু তো সম্পূর্ণটা খেতে পারেনি। তো তারপর আমরা চাউমিন টাউমিন খেয়ে বিল পেমেন্ট করে এখন চলে যাচ্ছি বাড়িতে।
তার তার হ্যাঁ না কিছু না নাকি?
সো চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, এখন এডিট করতে বসে দেখি লাস্টে কোনো ক্লিপ নেই। তো সেই জন্য আজকে তোমাদের এই christmas এর ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আজকের মতো টাটা।